এই যে কত কিছু করবে ঘুরতে আসলে। এই যে কি কাগজ টোকাইছে, তারপরে এই যে
কাগজ কই মানুষ কই ভিতর যে ময়লা জমবে একটু খালি পায়ে বেরোবো। ইস,
খালি পায়ে, খালি পায়ে বের হইবে বলে, জুতা খুলে ফেলাইছে, খালি পায়ে বের হইবে। এই যে একজন আছে, ওই যে হাঁসের দিকে নামবে। এই যে এখন যদি পড়ে যায়, এর কোনো বায়নার শেষ নাই, এর বায়নার শেষ নাই, এ শুধু এগুলোই করবে। এই জন্য বাড়িতে থাকবে না, খালি বাইরে বের হওয়ার জন্য কান্নাকাটি করে। এরকম তো ঘরে তো করতে পারে না, এরকম মাটি চুটি দিয়ে খেলতে পারে না। এই জন্য এই যে এ পাশে তো না ও পাশে, এ পাশে তো না ও পাশে, এরকম করে যাচ্ছে। মিরা, তোমার জুতো নিয়ে এসো, ওই যে জায়গা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো। ওর নজর ওই যে হাঁসের ওখানে, ওই যে হাঁস দেখবে, হাঁস। ওই যে আপু চলে যাচ্ছে।
কি উড়ে দেখেছে?
হ্যাঁ,
এগুলো কি উঠছে?
এটা কই দেখা যায় না তো।
হ্যাঁ,
গোয়ালিয়া, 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 ছোট ছোট গোয়ালিয়া আছে না।
এই যে এগুলো, এগুলো। হ্যাঁ,
এই যে আবার নামতে চাচ্ছে।
এই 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 দেখো সাইকেল, এই যে
আর সাইকেল
আয় বসে আয়, বসে আয়,
নিবে পাবে, কাদা কাদা মাখা যাইবে না,
আয়, আরে বস।
ঠ্যাং ইয়ে করে বসে পাইবে না, বসে পাইবে না,
চাচু করে বসবো বা
আপনি বসতে পারবে না, আপনি বসতে পারবে না,
না, এটা করে বসি তার।
আপনি বসতে পারবে না, যে
হ্যাঁ, বস দেখ।
চাকা এটা।
পাইবে না ওরকম বসতে। মিরে নামাই নাও, পাইবে না।
মাথার করে। হ্যাঁ।